আচ্ছা এটা কি কোনো ফ্ল্যাট বাড়ি নাকি দর্জির দোকান ম্যাডাম ম্যাডাম আমার বইয়ের জন্য একটা জামা বাড়াবো অর্ডার নেন তো না গো আর টাইম নাই করে দিতেও পারবো না আমার বলেই বানাতে পারছি না আপনার বইয়ের আমাকে বানান আসসালাম আলাইকুম সবাইকে সবাই কেমন আছেন একটা সময় ছিল আমরা রাত দিন চব্বিশ ঘন্টা মানুষের কাজ করতাম তাই না মানে এই রমজান মাসে আমরা খাওয়া নাই দাওয়া নাই গত বছর রমজানে আমরা কাজ করেছি মানুষের তার প্রচুর কাজ করেছি সব ভিডিও আছে আমার পেজে আপনারা যারা দেখছেন নিশ্চয়ই জানেন তো এই দেখেন আমার বাড়ির অবস্থা দেখেন মানে ঢেকি স্বর্গে গেলেও ধান পানি এটাই হচ্ছে তার একটা জলজান্ত প্রমাণ আমার বউয়ের এখন আমি তো রাজশাহীতে আছি আমি আর আমার গ্রামের বাড়িতে নাই তো সেই ক্ষেত্রে এইখানেও মেশিন নিয়ে চলে আসছি আমরা আর এখন আমরা নিজেদের জামা কাপড় বানাচ্ছি তাই না তুলি তো প্রতি জামা কাপড় এবার আমরা নিজেদের জামা কাপড় বানাচ্ছি আর এখন রমজানের শেষ এখনো আমরা বাড়িতে যাইতে পারিনি নিজের জামা কাপড় গুলা তুলি খুবই তাড়াহুড়া করে বানাচ্ছে আমরা কিন্তু এই সময় প্রচুর জামা কাপড় বানাতাম অথচ নিজের গুলা এখনো বানানোর সময় হয়নি তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে আর এইবার যে আমি তুলিকে বেশ কয়েকটা ড্রেস নিয়ে দিছি সেই ড্রেসের মধ্যে হচ্ছে এটা আরেকটা ড্রেস এটা হচ্ছে সাদা বাহারের ড্রেস মানে বাটিক দিয়ে তৈরি করে ডিজাইন গোলা আর আমার কাছে মনে হয় যে চার হাজার টাকা দামের একটা ড্রেস ও আব্বু কি মা তো মানে আমার কাছে মনে হয় যে চার হাজার টাকা দাম একটা ড্রেস না কিনে ওই টাকাতে টাকা আমি তিনটা ড্রেস কিনবো তাই না তুলে মানে বেশি ড্রেস আমার ভালো লাগে না মানে একটা সময় ছিল এই যে এই ড্রেসটা কিন্তু আমার খুবই পছন্দের একটা ড্রেস হোয়াইট কালার আর হচ্ছে ইয়া কালার ফিরোজা কালার তাই না আচ্ছা তো একটা সময় ছিল যখন আমাদের কোনো টাকা পয়সা ছিল না মানে খুবই অবস্থা খারাপ ছিল তখন কিন্তু আমি তুলিকে ওই একটা থ্রি পিস পাঁচ ছয়শো সাতশো দিয়ে না কিনে দিয়ে ওই টাকাতে গস কাপড় কিনে ভাঙে ভাঙে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে দুই তিনটা জামা বানাই তাই না তুলে আর হচ্ছে এখন আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহ যতটুকু সামর্থ্য দিছে তো আমি তো কিন্তু চার পাঁচ হাজার টাকা দামে দুই তিনটা ড্রেস নিয়ে দিতে পারবো তো আমি ওইটা না করে ওই চার পাঁচ হাজার টাকাকে ভাঙে পাঁচ ছয়টা কিনে দিছি তো যেহেতু এবার ঈদটা হবে অনেক গরমে আর এই গরমের কারণে আমি তুলিকে সম্পূর্ণ নর্মাল সুতির যে ড্রেস ওইগুলা নিয়ে দিছি তো সবগুলা ড্রেস অল্প অল্প দাম আমি নিয়ে দিছি যেন বাসাতেও করতে পারে আবার বাহিরেও দু একবার পরে যাওয়া যায় তাই না তোমার মনেই নাই তাই না তুমি তাই ভুলে যাও তুমি তো মানে তোমার কত গুলা তুমি নিজেও এখন ভুলে যাও এই ড্রেসটা আমি মানে ঈদের মেন ড্রেস হিসাবে তুলে নিয়ে দিছি আর হচ্ছে এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন উল্টা হয়েছে বুঝছো এটাই হচ্ছে তুলির ঈদের মেয়ের ড্রেস বিশেষ করে এটার ওনাটা আমার কাছে খুবই ভালো লাগছে মানে দুই ধারতে সুন্দর কাট ওয়ার্ক করা এবং জামাটা অর্গেন্টি কাপড়ের একদম পিওর সুতি আর খুবই সুন্দর সফট তাই না গরমে পুইলে তুমি আরাম পাবা কি হলো আম্মু আর আমরা আমার যে দাদির জন্য ম্যাক্সি বানাইছি আমার মায়ের জন্য ম্যাক্সি বানাইছি ওটা হচ্ছে আমার মায়ের ম্যাক্সি এটা আমার মায়ের ম্যাক্সি আর এটা হচ্ছে আমার দাদির জন্য আর আমার বোনের গুলা প্লাস হচ্ছে যাদের গিফট তাদের গুলা দিয়ে দিছি অলরেডি আর আরো শপিং টুকটা আছে এই যে এখানে আছে আরো যেগুলা এই যে অ্যাপেক্স থেকে নিয়েছি জুতা তুলির আর ইজি থেকে নেওয়া হয়েছে তারপরে যে আসবে আর জন্য বেবি শপ থেকে নেওয়া হয়েছে মানে আরো অনেক শপিং আছে এগুলা আজকে দেখালাম না নেক্সট টাইম আবার দেখাবো আজকের মতো পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে আমরা যেন ঠিকঠাক মতো ভালোভাবে বাড়িতে পৌঁছাতে পারি আল্লাহ হাফেজ সবাইকে শোনা তুমি আল্লাহ হাফেজ দিয়ে দাও তো বলে আল্লাহ হাফেজ